প্রথমে আমরা কোন নাম্বারে এটা পাঠাবো সেটা এখানে লিখে দিব one six two two two, এটাতে এই নাম্বারটাতে আমরা পাঠাবো। তারপর আমরা এস এম এসের এস এম এস এখানে দিব, এখানে লিখব সব বড় হাতে দিব আর এস সি, এখানে দিব স্পেস। তারপর আমরা যে বোর্ড, কোন বোর্ডে, চট্টগ্রাম বোর্ড নাকি ঢাকা বোর্ড, আমি ঢাকা বোর্ড দিয়ে দেখাইতেছি ডি এইচ এ। তারপর এখানে দিবেন স্পেস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এবারে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার রেজাল্ট সন্তুষ্ট না, তারা board challenge কিভাবে করবেন আজকে ভিডিওতে পরিপূর্ণ দেখানো হবে। তো অনেকেই অনেক জায়গায় দেখতেছি যে অফিসিয়ালভাবে করে দেবে বলে টাকা নিচ্ছে, এটাও ইউটিউবে দেখলাম। তো অফিসিয়ালভাবে কোনো সিস্টেম নাই, সিস্টেম একটাই। এখনও দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা টেলিটক সিমের মাধ্যমে এটা করতে হবে, অন্য কোনো সিম দিয়ে হবে না। শুধুমাত্র টেলিটক সিম দিয়ে, এটা নিজের সিম হোক বা অন্যজনের দাঁড় করা সিম হোক, যে কেউর সিম হলে আপনারা এটা করতে পারবেন। এটা করার জন্য সরাসরি প্রথমে কোথায় চলে আসবেন আমি আপনাদের দেখাই দিই। প্রথমে আপনারা মেসেজ অপশনে চলে আসবেন। আপনাদের যে মেসেজ মেসেজ অপশন আছে এখানে মেসেজ অপশনে চলে আসবেন। মেসেজ অপশনে আসার পরে প্রথম আপনারা যে নাম্বারে হাঁটাবেন এখানে উপরে এটা লেখা থাকবে। তারপরে এটা আমি কেটে দিয়ে দেখাইতেছি, এটা কেটে দিলাম, এখন কেটে দিলাম। এখানে লেখা আছে এন্টার রিসিভ, যারা রিসিভ করবে অফিসের কোড, অফিসের কোড হলো one six two two two, এটাতে পাঠানো হবে। এবং আমরা কি এস এম এস পাঠাবো সেটা দেখার জন্য এখানে দেখুন লেখা আছে, এটা সবগুলো আমরা বড় হাতের দেওয়ার জন্য এটা বড় দিয়ে দিলাম আর এস, দুঃখিত, এখানে আর এস সি, এটা দেওয়ার পরে স্পেস, স্পেস দেওয়ার পরে বোর্ড, ঢাকা বোর্ড বা চট্টগ্রাম বোর্ড, যে বোর্ড হয় বা কুমিল্লা বোর্ড, প্রথম তিন অক্ষর দিবেন। আমি ঢাকা বোর্ড দিয়ে দিতেছি ডি এইচ এ। এটা দেওয়ার পরে আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার যে রোল নাম্বার আছে আমি একটা দিয়ে দেখা দিতেছি, রোল নাম্বারটা দিয়ে দিবেন। রোল নাম্বার দিয়ে দেওয়ার পরে আবার একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখন আপনি কোন বিষয় এটা যাইতেছেন, বাংলা বিষয় বা ইংরেজি বিষয়, যে যে বিষয় এখানে সে বিষয়ের কোডটা এখানে দিয়ে দিবেন। তো অনেকে জানেন বাংলা বা প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে, ইংরেজির প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে। কেউ যদি দোনোটা করাতে করতে চান তাহলে এটা দুইটা দেওয়ার প্রয়োজন নাই। যদি বাংলা যদি একশো আট হয় বা ইংরেজি যদি একশো সাত হয়, প্রথম পত্র দ্বিতীয় পত্র এখানে যে কোনো প্রথমটা দিয়ে দিবেন। তো আর যদি দুই বিষয় হয় তাহলে কিভাবে দিবেন, ইংরেজি কেউ বাংলা বা অঙ্ক যদি হয়, প্রথমে মনে করেন যে আমি একটা একটা বিষয়ের নাম্বার দিলাম একশো সাত, তারপরে এখানে আপনারা কি আলাদা আলাদা করবেন না, এখানে একটা কমা দিবেন এক বিষয়। দ্বিতীয় বিষয় দেওয়ার জন্য মনে করেন একশো নয় দিলাম, দুই বিষয় হলো, আরেকবার কমা দিলাম, কমা দেওয়ার পর আরেকটা বিষয় দিব একটা একশো ছয় দিলাম। এটা দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে যে সেন্ড আছে সেন্ডের উপর ক্লিক করে দিবেন।
সেন্ডের উপর ক্লিক করে দিলে এটা চলে যাবে। এটা চলে যাওয়ার পরে এটা আমি এমনি দেখাইতেছি, কাউকে পাঠাইতেছি না, এটা আরও দেখাইতেছি। এটা আমার, তারপরে যে এখানে এটার উপর ক্লিক করে দিন সেন্ডের উপরে। এটা ক্লিক করার পরে এখানে আমার এটা আন্দাজে এগুলো সবগুলো আন্দাজে দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে আপনার এখানে কত টাকা আসবে, এই যে মনে করেন তিন বিষয়ে যা টাকা আসবে তা অফিস থেকে এস এম এস পাঠিয়ে দেবে এবং অফিস থেকে আপনাকে পাঠানোর জন্য একটা পিন দিয়ে দিবে। তো সেগুলো আবার কিভাবে দিবেন দেখিয়ে দিতেছি। সেটা দেওয়ার জন্য আবার এখানে দিয়ে দিবেন, এখানে আবার দিয়ে দিবেন আর এস সি, আর সি দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে এখানে ওয়াই ই এস ইএস দিবেন, ইএস দিবার পরে স্পেস দিবেন। অফিস থেকে যে আপনাকে একটা পিন দিয়েছে এই পিনটা এখানে দিয়ে দিবেন। মনে করেন এটা পিন, এটা দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বার কোনটা দিবেন, এখানে মোবাইল নাম্বার আপনার যে নাম্বারটা যে চব্বিশ ঘন্টা ওপেন থাকে, অন্য কেউ নাম্বার দিবেন না, নিজের নাম্বার দিবেন, কারণ এই নাম্বার এই নাম্বারে এস এম এস করে আপনাকে সব তথ্য দিবে। তো নাম্বারটা মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তারপরে আপনারা ওই আগের আগের বারের মতন কোড একই one six two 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 এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এই নাম্বারে পাঠিয়ে দিলে আপনার বোর্ড চ্যালেঞ্জটা হয়ে যাবে। এবং আপনারা সিমে কত রাখবেন, সিমে এক বিষয়ের জন্য দেড়শো টাকা করে কেটে নিবে আর এস এম এসের জন্য তো টোটাল মিলে একশো সত্তর টাকা বাংলালিংক সিমেতে, দুঃখিত টেলিটক সিমেতে এটা রিচার্জ করে রেখে দিবেন। রিচার্জ করে এটা অটোমেটিক সেখান থেকে কেটে নিয়ে যাবে। আর অন্য কোনো বিষয় যদি জানতে চান কমেন্ট করে দিবেন। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকারে থাকবে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।